আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো ধরনের কুফরি কালামের বান মারা, হ্যাঁ, কুফরি কালামের দ্বারা কাউকে কোনো ক্ষতি করা, হ্যাঁ, যে কালো জাদু, পেটে খাওয়ানো জাদু, যে কোনো ধরনের কুফরি কালাম, চালানি জিনের ক্ষতি, ঠিক আছে, যে কোনো ধরনের চালানির ক্ষতি, শত্রুর তাবিজ বা দুশ্মনের দুশ্মনী, যে কোনো ধরনের ক্ষতি থেকে হ্যাঁ হেফাজতে থাকার জন্য আমরা একটি সুন্দর তদবির, দোয়া ও আমল আমরা শিখে নিব। আপনাকে যে কোনো ধরনের কুফরি কালামের দ্বারা যদি জাদু করা হয়ে থাকে, বান মারা হয়ে থাকে, কিংবা কালো জাদু করা হয়ে থাকে, পেটে খাওয়ানো জাদু করা হয়ে থাকে, যে কোনো কুফরি কালামের দ্বারা আপনার যদি ক্ষতি করা হয়ে থাকে, ইনশাআল্লাহ সেই ক্ষতি থেকে আপনি খুব তাড়াতাড়ি খুব দ্রুত আপনি মুক্তি পেতে পারেন। সেগুলো সব কিছু কেটে একদম ধ্বংস হয়ে যাবে, আপনি সুস্থতার সাথে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ধরনের সমস্যার মধ্যে আপনারা যদি কেউ পড়ে থাকেন, তাহলে বিশ্বের যে যে কোনো হ্যাঁ প্রান্ত থেকে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমি আমার ফোন নাম্বারটি, মোবাইল নাম্বারটি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র হ্যাঁ অন্য কোনো নাম্বার ভিডিওতে ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন, অনেকেই বলেন যে হুজুর আমাকে কুফরি কালামের দ্বারা বারবার বান মারা হয়, আমার উপর কালো জাদু করা হয়, কুফরি কালামের দ্বারা আমাকে ক্ষতি করা করা হয়, আমার উপর জাদুটোনা করা হয়। তো এই ধরনের সমস্যায় যদি আপনি পড়ে থাকেন, সেটা কিন্তু আপনাকে কোরআন থেকে কিন্তু আপনাকে সঠিক একটা সমাধান নিতে হবে। কোরআনের মাধ্যমে এগুলাকে ধ্বংস করতে হবে, এগুলাকে কাটতে হবে। আপনার কাপড়ের মধ্যে যদি কোনো ময়লা লাগে, সেগুলোকে সাবান অথবা ডিটারজেন্ট পাউডার দ্বারা যেরকমভাবে পরিষ্কার করতে হয়, সেরকমভাবে এরকম জাদুটোনার শিকার হলে, কুফরিতে আক্রান্ত হলে কোরআন থেকে এর সমাধান আপনাকে নিতে হবে। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে, সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং কোরআন থেকে আপনাকে সবসময় কি করতে হবে? সমাধান নিতে হবে। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে। কোরআন পারে আপনার সমস্যা, সমস্ত সমস্যার সমাধান দিতে ইনশা আল্লাহ। কারণ এটি লৌহে মাহফুজের কালাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম। ঠিক আছে, তো এটি যদি সমস্যা যদি সমাধান করতে চান তাহলে আপনাকে প্রথমে একটু ফ্রেশ পানি, একটু পবিত্র পানি যেটা পান করার উপযুক্ত পানি আপনাকে নিতে হবে। নিয়ে হুম আমি আপনাকে এই কয়েকটি জায়গা থেকে সুন্দর করে বলে দিচ্ছি, এগুলাকে আপনি ফলো করে এগুলা দিয়ে আপনার কী করতে হবে, কাজ করতে হবে। প্রথমে আপনাকে সুন্দর করে পবিত্র কোরআনুল কারীমের একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরায়ে তহা, ঠিক আছে? এই সূরায়ে তহার প্রথম পাঁচটি আয়াত আপনি কি করবেন, তিলাওয়াত করবেন, ঠিক আছে? তিনবার করে, তিনবার করে সূরায়ে তহার প্রথম পাঁচটি আয়াত আপনি তিলাওয়াত তিলাওয়াত করবেন। এ দেখেন সূরায়ে তহা বাহির করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই সূরায়ে তহা আপনার ষোলো নাম্বার পাড়ার হ্যাঁ এগারো নাম্বার পৃষ্ঠা প্রথম দিকে রয়েছে। সূরায়ে তহার প্রথম পাঁচটি আয়াত আপনি তিনবার করে কি করবেন, তিলাওয়াত করবেন এইভাবে সুন্দর করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাস সামা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। হ্যাঁ, তিনবার করে পাঠ করে আপনারা সেই পানির মধ্যে তিনটি কি করে দিবেন, দম করে দিবেন, তিনটি ফু দিয়ে দিবেন ইনশা আল্লাহ। দেওয়ার পরে কোরআনুল কারিমের একটি সূরা রয়েছে যেটাকে কোরআনের আত্মা বলা হয়, কলব বলা হয়, নফস বলা হয়, এটিকে বলা হয় সূরা ইয়াসিন, ঠিক আছে? তো এই সূরা ইয়াসিন এর হ্যাঁ প্রথম পাঁচটি আয়াত আপনাকে কি করতে হবে, তিনবার করে সুন্দর করে তিলাওয়াত করে এরকমভাবে তিনটি ফু আপনাকে দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। আমি একবার করে পাঠ করে আপনাদেরকে শুনিয়ে দিলাম, আপনারা তিনবার করে পাঠ করে তিনটি দম করে দিবেন, তিনটি ফু দিয়ে দিবেন এবং পরিশেষে হুম আপনারা একবার করে আয়াতুল কুরসি সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি আপনারা তিনবার করে পাঠ করে তিনটি ফু দিবেন। এরপরে পরিশেষে আপনাদেরকে সর্বশেষ, হ্যাঁ, কোরআনুল কারীমের সর্বশেষ তিনটি কুল, অর্থাৎ প্রথম কুল হচ্ছে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা আপনারা সম্পূর্ণ কি করবেন, পাঠ করবেন। এরপরে দ্বিতীয় কুল হচ্ছে কুল আউযু বিরাব্বিল ফালাক, আপনারা কুল আউযু বিরাব্বিল ফালাক অর্থাৎ সূরাতুল ফালাক সম্পূর্ণ একবার করে তিলাওয়াত করে সূরাতুন নাস তৃতীয় কুল আপনারা তিলাওয়াত করে সেই পানির মধ্যে আপনারা কি করবেন, তিনটি দম করে দিবেন, তিনটি ফু দিয়ে দিবেন। হ্যাঁ, তিনটি ফু দেওয়ার পর ইনশাআল্লাহ আপনি যে ধরনের সমস্যার মধ্যে আছেন আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, আয় আল্লাহ, আমার উপর যদি কোনো কালো জাদু করা হয়ে থাকে কিংবা কুফরি কালামের দ্বারা যদি কোনো বান মারা হয়ে থাকে কিংবা আমার উপর যদি কোনো শত্রুতা বশত কেউ যদি কোনো জিন চালান করে থাকে বা কোনো খারাপ জিনের দুষ্ট জিনের প্রভাব যদি আমার উপর পড়ে থাকে, হ্যাঁ, তো আল্লাহ সেগুলা থেকে আমাকে মুক্ত করে দাও, সেগুলো থেকে আমাকে হিফাজত করো, সেগুলো থেকে তুমি ছাড়া তোমার এই তুমি ছাড়া পৃথিবীর কেউ আমাকে সেখান থেকে উদ্ধার করতে পারবে না, আমাকে মুক্তি দিতে পারবে না। ঠিক আছে, তো এটা বলে পরিশেষে তিনবার পাঠ করবেন, আল্লাহু কাফি আল্লাহু শাফি, আল্লাহু কাফি আল্লাহু শাফি, আল্লাহু কাফি আল্লাহু শাফি। এটা বলে তিনটে আরও অতিরিক্ত ফু আপনাকে দিতে হবে। ফু দেওয়ার পরে আপনারা সেই পানিটি লাগাতার সকালে খালি পেটে এবং রাতে শোয়ার আগে এইভাবে আপনারা চোদ্দ দিন পর্যন্ত কী করবেন, পান করবেন এবং একটি গামছা ভিজিয়ে আপনারা কি করবেন, শরীরটাকে প্রতিদিন মুছে দিবেন এই পানির সাথে অন্য পানি মিশিয়ে। ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সব ধরনের জাদুটোনা বলেন, কুফরি কালামের ক্ষতি বলেন, বান মারা বলেন, এই ধরনের যত সমস্যা রয়েছে সকল সমস্যা থেকে ইনশাআল্লাহ তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দিবে, এগুলো সব কিছু আপনার থেকে ধ্বংস করে দিবে। ঠিক আছে, যারা এতক্ষণ কষ্ট করে এই ধরনের এই ভিডিও কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পারলে আপনারা ভিডিওগুলো খুব বেশি পরিমাণে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে উপকৃত হতে পারে, তারাও যাতে ভালো ফায়দা পেতে পারে। ঠিক আছে, তাহলে আপনি অবশ্যই সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন, ভালো কিছু পৌঁছানোর মানুষের নিকট সেটার সওয়াব আপনি পেয়ে যাবেন। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে মফিদি পরিবার সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এবং এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আশা করি আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আপনাদেরকে কোরআনুল কারীমের সাথে কবুল করুক, ইমানের সাথে ইসলামের সাথে কবুল করুক, আল্লাহ তাআলা আমাকেও কবুল করুক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।